আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বিকেল থেকে ভিডিও শুরু করছি। বিকেলে একটু ছাদে আসি, রোদটা যতক্ষণ থাকে আর কি ততক্ষণ ছাদে থাকি। শীত পড়ছে তো, তো এই হালকা রোদটা বেশ ভালো লাগে। লেবুগুলা প্রায় শেষের দিকে, তো আজকেও দুইটা লেবু তুলে নিলাম। আর এটা দেখতেছি যে পাকছে কিনা, যেগুলো লেবু না মানে একদম তোলার মতো হয় ওগুলো হাত দিলেই উঠে আসে, আর যেগুলো উঠে না শক্তি লাগে ওগুলো আর উঠাই না, ওগুলো গাছেতেই থেকে যায়। যেহেতু ছাদটা ঘেরা নাই ওই জন্য তুলি, তা না হলে হয়তো তুলতামই না, কারণ যদি নিজে থেকে পড়ে তাহলে তো নিচে পড়ে যাবে। তারপরে এখানে আমরা একটু আমি আর সুমাইয়া বসে রোদ লাগাচ্ছিলাম। এইটা ছিল হচ্ছে শনিবারের ব্লগ। তো শনিবারে তো সুমাইয়ার পরীক্ষা ছিল না, আর ওই তিন তিনটা না সাড়ে তিনটা চারটার দিকে ও ফ্রি ছিল, তো ছাদে গিয়েছিলাম খাওয়া দাওয়ার পর। আচ্ছা, নেক্সট ডে সকালবেলা থেকে আবারও ভিডিওটা শুরু করলাম। আর খুব ধীর গতিতে কাজ করতেছিলাম, কারণ শীতের দিন, এখন তো আর ফ্যান চলে না, তো ওরা ঘুমিয়ে আছে, যেন ওদের ঘুম না ভাঙে এই জন্য ধীরে ধীরে সকালবেলা উঠে আমি আমার যে ছোটোখাটো কাজগুলো আছে ওগুলো করে নিচ্ছি, সেই সাথে নাস্তাও বানিয়ে নিব। আর রাত্রেবেলা রোজ দিন আমি চুলার স্ট্যান্ডগুলো ধুয়ে একদম সুন্দর করে ডিটারজেন্ট গরম পানি দিয়ে পুরো রান্নাঘরটা যতদূর সম্ভব আর কি আমি পরিষ্কার করে রাখি। আর সকালবেলা আর একটু হালকা পাতলা গুছিয়ে নেই। আর সব সময়ের জন্যই রান্নাঘর পরিষ্কার করার পর তো মন অনেক ভালো হয়ে যায়। তো আমি পরোটা অলরেডি ভেজে নিয়েছি, এখন চা বসিয়ে দিছি। আর এই যে কাঁচের জারটা, তো এই জারটা নিয়ে ফাতিয়া ব্লগ থেকে ফাতিয়া আপু আরও একটা আপু হচ্ছে আমাকে কমেন্ট করছিল এই জারটা আমি কত দিয়ে কিনছি। তো ওই ভিডিওতে আমি এটা দেখিয়েছিলাম। তো সেই দিন আর কি তিনজন বলছে যে আমি এই জারটা কোথা থেকে বা কত দিয়ে কিনছি। এটা না আমি কিনিনি, এইটা হচ্ছে আমার বান্ধবী আর কি ঢাকা নারায়ণগঞ্জ থেকে আমাকে কিছু সিরামিকের জিনিস গিফট পাঠিয়েছিল, তার সঙ্গে এই জারটাও পাঠিয়েছিল। জারটা যেমন আমার পছন্দের, তো দেখতেছি আমার ভিউয়ার্সরাও খুব পছন্দ করছে। আর জারটা সত্যিই অনেক কিউট ছিল, আমার কাছে বেশ ভালো লাগে। আর এই কাঁচের জারগুলো আমার সব থেকে বেশি ফেভারেট, কারণ হচ্ছে ওগুলো এয়ার টাইট, ওগুলাতে পিঁপড়া ঢোকা বা বাতাস ঢোকার কোনো চান্স নাই, ওগুলো আমার বেশ ভালো লাগে। আর এগুলার ওই জন্য একটু দামটাও বেশি হয়ে থাকে। আমি কয়েকদিন আগে একটা কিনতে গেছিলাম, তো এত দাম আমি আর পরে কিনি নাই, বাজেটের বাইরে চলে গিয়েছিল, চলে আসছি।
আচ্ছা, এই যে আমি যে স্টিকার ওয়ালমেটটা লাগিয়েছিলাম, তো একটা পার্ট খুলে পড়ছে, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা কিনতে চান, আমার কাছে মনে হয়েছে যে না কেনাই ভালো, অনেক বেশি আর কি মানে ভেজাল, ওটা নিয়ে সবসময় দুশ্চিন্তায় থাকতে হবে। যে দেখেন এটা এখন রাখবো না খুলে ফেলবো বুঝতেছি না, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওটা লাগানোর কোনো বুদ্ধি থাকলে আপনারা আমাকে একটু জানাবেন। আর আজকে আমি টেবিলের ম্যাটটা আর রানারগুলা চেঞ্জ করে দিচ্ছি, সেই সঙ্গে উপরে যে একটা র্যাক্সিন থাকে ওইটা নতুন কিনে আবার দিছি। আগের দিন আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, ওটা কিনছিলাম, তো সেইটাই দিয়ে আজকে টেবিলটা বেশ ভালো মতো গুছিয়ে নিছি, তো ভালো লাগতেছে। সেই সাথে শীতটা আমাদের এখানে চলেই আসছে, তো শীতের জন্য আর কি বেড সাইডটা একটু শীত উপযোগী করে আর কি গুছিয়ে নিব। তো তার আগে একটু ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নেওয়ার পর তারপরে আমি ওইটা একটু গুছাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর শীতের জন্য মানে আমার এমনি সময় তো কাশি হয় না, কেন জানি দেখতেছি যখনই ভয়েস দিতে বসি তখনই একটু একটু করে কাশি হয়। যেই রান্নারটা ছিল ওই রান্নারটাই দিচ্ছি, যেহেতু ময়লা হয় নাই আর শীতের জন্য জানালা দরজা সবসময় বন্ধ থাকে, তো অত বেশি আর ময়লা হয়নি, আর ধুয়েও দিব না। আর এগুলো যেহেতু হাতেই ধুয়ে দিতে হয় সেই জন্য হচ্ছে শীতের দিন আর অত বেশি ধোয়াধুয়ি করতেছি না। তো কাঠের ট্রে দিলাম, সেই সাথে এই যে রুম হিটার বের করছি, তো রুম হিটারটাও দিয়ে দিলাম। আমাদের দিনাজপুরে অন্যান্য জেলার থেকে সব থেকে একটু বেশি শীত হয়, তবে শীত এখনও সেইভাবে এখনও ওই রকম তীব্র শীত আসেনি, তবে যেই শীত আসছে রাত্রেবেলা বেশ শীতই লাগে। সুমাইয়া যেহেতু পরীক্ষা চলতেছে পরে রাত জেগে, তো রাত্রেবেলা শীত করে, টেবিলে বসে ছাড়া ও আবার পড়তেও পারে না, তো এই জন্য ওটা দিলে একটু রুমটা গরম থাকে। আর আমারও আর কি মানে কাজের ফাঁকে ফাঁকে হাত পা একটু বেশি ঠান্ডা হয়, মানে আমার কাছে মনে হয় যে আমার হাত পায়ের তালা বেশি ঠান্ডা হয়, তো আমি তখন এসে এসে একটু করে সেঁকি, তো আরাম লাগে। যাই হোক, ওই তো কিভাবে আমি আর কি বেডসাইডটা গুছিয়ে নিলাম আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম। আর হচ্ছে একটা সসের বোতল ছিল, ওইটা সাদা কালার করে টিউলিপগুলো ওর মধ্যে রেখে দিছি। আর আমার যে একটা টব ছিল সিরামিকের, ওইটা হাত থেকে পড়ে ভেঙে গেছে। সেই সাথে এই কর্নারটাতে আমি একটা লাকি ব্যাম্বো গাছ দিয়ে দিলাম, যেহেতু রুম হিটার চলবে রুমের মধ্যে, তো যেন হচ্ছে কোনো সমস্যা না হয়, যে কোনো ইলেকট্রিক জিনিস থেকে একটা খারাপ গ্যাস বের হয় যেটাতে আর কি অক্সিজেনের সমস্যা হয়, ওই জন্য গাছ থাকলে একটু হলেও রিস্কটা কম থাকে।
তো আমি ওই জন্য আগে রুমটা ঝাড়ু দিয়ে নিলাম, এরপরে গাছটা আর পাপোশটা রেখে দিলাম। আর ভাবছিলাম ঘরটা একটু মুছে দিব, তো আমি যখনই মানে ম্যাজিক মপটাতে পানি নিয়ে আর কি মুছতে গেলাম, দেখতেছিলাম যে ওইটার যে হচ্ছে ঘর মোছার যে লাঠিটা থাকে ওইটা ঘুরতেছিল না, ওই জন্য আর মোছা হলো না আজকে। আর গাছের পাতাগুলা দেখতেছিলাম যে পরিষ্কার থাকলেও একটু ছোপ ছোপ দাগ আছে, ওই জন্য একটু মুছে দিচ্ছি। আর দেখেন এত সুন্দর চকচকে হয়ে যাচ্ছে। তো ওই জন্য গাছের পাতাগুলো একটু মুছে রাখলে গাছের পাতা হলুদও হয় না আর পচেও যায় না, ভালো থাকে। আচ্ছা, সবাই দেখি যে হচ্ছে গাছ স্প্রে করে, পানি স্প্রে করে, বাট আমি কখনো পানি স্প্রে করি না, আমি এভাবে মুছে দেই, এতেই আমার গাছ বেশি ভালো থাকে। আর সুমাইয়া কোচিং গিয়েছিল আটটার দিকে, ও এখন কোচিং শেষ করে বাসায় আসলো। তারপরে আজকে রবিবার পরীক্ষাও আছে, তো হচ্ছে ও ব্যাগটা রেখে দিল আর এখন যে গিয়ে গরম পানি দিবে, দিয়ে গোসল করবে, তারপরে আবার পরীক্ষা দিতে যাবে, তো দেরি আছে। আমি ওই জন্য আগে রুম টুমগুলো গুছিয়ে নিলাম। আর ঘরটা কিভাবে গোছালাম সাজালাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এরপরে হচ্ছে বাজারে গিয়েছিলাম আর হচ্ছে মাছ নিয়ে এসেছি। তো গিয়েছিলাম শুধু মাছ আনার জন্য, যে শুধু মাছ আনবো, কোনো সবজি আনবো না, ফ্রিজে অনেক সবজি আছে। কিন্তু বাজারে গিয়ে সবজি দেখে আর সবজি না কিনে আসতে পারলাম না। শীতের সবজিগুলা দেখলেই ঘরে নিয়ে আসতে ইচ্ছে করে, কেন যে এমন হয় আমি জানি না। কোন জানি আপুর ভিডিও দেখতেছিলাম, তো সেই আপুও বলতেছিল সবজিগুলা মনে হয় বলে যে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। তো আমারও তাই মনে হয় যে সবজিগুলো আসলে মনে হয় বলে যে আমাকে নিয়ে যাও। তো ফুলকপি, সিম এগুলো আমার খুবই মানে পছন্দের সবজি। আর সেগুলা হচ্ছে যেমন দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। সেই সঙ্গে টমেটো। আর শীতের সবজি কিন্তু রান্না করতেও ভালো লাগে কেন জানি। শীতের সবজি কাটতেও বেশি সময় লাগে না। বাঁধাকপি বলেন, ফুলকপি বলেন, সিম বলেন, এগুলো কাটতেও কিন্তু খুব কম সময় লাগে অন্যান্য সবজির থেকে। কারণ যেমন গরমের সময় আমরা কচুর লতি খাই, ওটা কাটতে কিন্তু অনেক সময় লাগে। পটল ছিলে ছিলে কাটতে সেটাও বেশ ভালো সময় লাগে। তবে এই শীতের সবজি কাটতে খুবই কম সময় লাগে। আর এখানে দেখেন আমি খোলা রসুন নিয়ে এসেছি, যেহেতু এখন আমার কাজের খালা নাই আর হচ্ছে রসুন ছিলতে অনেক সময় লাগে, ওই জন্য আমি এরকম খোলা রসুন কিনতে পাওয়া যায় আর দামও কম। ওই রসুনের মানে আস্ত রসুনের থেকে খোলা রসুনের দামও কম আর সময়টাও বাঁচবে, ওই মনে করে আমি আজকে খোলা রসুন নিয়ে এসেছি, আর বেশি নিয়ে আসিনি, কারণ নতুন রসুন উঠলে আর পুরাতন রসুন খেতে ভালো লাগবে না, সেই জন্য।
আশায় আছি কখন নতুন রসুন উঠবে, সেই জন্য অল্প অল্প করে রসুন কিনতেছি। আচ্ছা, এখন আমি মাছে হচ্ছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর অফ ক্যামেরায় আমি মাছগুলা ভালো মতো ধুয়েও নিছি। আর ওইদিকে আমি কড়াই বসিয়ে দিছি তেলটা গরম হওয়ার জন্য। তো এখন মাছগুলা ভেজে নেই, আজকে মাছের ঝোল করব, সেই সাথে নতুন আলুর ভর্তা করব আর সিম রান্না করব। আমার অনেক বেশি নতুন আলুর ভর্তা খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম যে নতুন আলুর ভর্তা করি। আর আমার বাচ্চারা তো আলু ভর্তা খুবই পছন্দ করে, তো ওই জন্য একটু বেশি করে আলু ভর্তা করব আর মাছের ঝোল আর সিম রান্না করব, কারণ দুপুরে গরম গরম ভাত আর আলু ভর্তা বেশ ভালো লাগবে খেতে। তো আলুটা হচ্ছে আমি সেদ্ধ বসিয়ে দিব। নতুন আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, প্রেশার কুকারে দিলাম না, ওই জন্য এখানেই দিলাম। আর এদিক থেকে আমি হচ্ছে ভর্তা বানানোর জন্য ঝাল টালগুলো ভেজে রেডি করে নেব। আর মাছটা, কিছু কিছু মাছ আমি দেখেছি তেলে দেওয়ার পর একদম কেমন জানি একটু চুপসে যায় আর তেলও বের হয় মাছ থেকে অনেক। তো সেই মাছটা খেতে কি টেস্ট বেশি, নাকি যে মাছটা একদম চুপসে যায় না সেটা খেতে টেস্ট বেশি, আমি বুঝি না। আচ্ছা, মাছ ভাজতেছিলাম, আলু সেদ্ধ দিয়েছি, দিয়ে আমি আর সুমাইয়া রেডি হয়ে গেছি। ওকে আগে স্কুলে দিয়ে গিয়ে বাকি রান্নাটা শেষ করব। স্কুল যেহেতু বাসা থেকে কাছেই, আর ওকে একটু নিয়ে আসছি কারণ ওর শরীরটা তো তেমন একটা ভালো না, সেই জন্য দিতে আসছি। আর পরীক্ষার এই কয়দিন আমি রোজই ওকে নিয়ে আসি, একদম স্কুলে দিয়ে রুমে বসিয়ে দিয়ে কিছুক্ষণ থাকি, তারপরে যাই। তো ওকে দিয়ে, কারণ ওই যে টেনশন কাজ করে তো ওই জন্য ওকে বসিয়ে দিয়ে এরপরে বাসায় আসছি। এসে এখন আমি হচ্ছে ভর্তাটা বানিয়ে নিব। আর ওই দিক থেকে হচ্ছে আমি মশলাটাও কষাচ্ছি, একদম লো আছে ধীরে ধীরে। তো ঝালটা আর লবণটা আগে হচ্ছে আমি একটু ম্যাশ করে নিলাম, এরপরে আমি এখন আলুগুলা দিব। আর ঝালটা কিন্তু একদম বেশি ম্যাশ করিনি, কারণ একটু ঝাল ঝাল থাকলে আমার কাছে খেতে ভালো লাগে সেই জন্য। আর নতুন আলুর ভর্তা দিয়ে ভাবছিলাম অনেক মজা করে ভাত খাবো, খেয়েওছি, কিন্তু কেন জানি আলুর ভর্তাটা একটু পানি পানি ছিল, মানে প্যাঁচপ্যাঁচে ছিল, যে ভর্তাটা আঠালো ভাব থাকে না ওইটা হয় নাই। তো নতুন আলু তো সেই জন্যই বা হয়তো হবে, তবে সবাই খুব মজা করে আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছে। কিন্তু ভর্তা বানানোর সময়ই আমার কাছে কেমন জানি মনে হয়েছে যে যেমনটা ভাবছিলাম ঠিক তেমনটা হয় নাই। সব দিন যে সব রান্না মজা হয় এমনটা না। তবে হ্যাঁ, সিমের তরকারিটা অনেক মজা হয়েছিল। পরে আমি সিম ভাজি দিয়ে বেশি ভাত খেয়েছি। তো যাই হোক, সিমের তরকারি খুবই টেস্ট হয়েছিল। এখন আমি ভর্তাটা ঠিকঠাক করে একদম রেডি করে নিলাম। আর হচ্ছে আজকে দুইজনের ভাত যাবে দোকানে, ওই জন্য দুইজনের ভর্তাটা আমি আলাদা করে রাখলাম। এদিক থেকে মাছটা আমি এখন মশলার সঙ্গে কষিয়ে গরম পানি দিয়ে দিব।
সিম ভাজিটা আমি আগেই রান্না করে নিছি, মানে আগে সিম ভাজিটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে এদিকের কাজ করছি, কারণ সিমটা একটু হতে সময় লাগে সেই জন্য। তো অলমোস্ট আমার সব রান্না হয়ে গেছে। এই যে মাছের ঝোল, আলুর ভর্তা, সিমের তরকারি। আর শীতের দিন তো সব তরকারিই খেতে কেন জানি ভালো লাগে। আচ্ছা, আপনারা যারা এখন আমার ভিডিওর সাথে আছেন, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন, সেই সাথে একটা লাইক দিয়ে দিবেন। আর ফল নিয়ে এসেছিলো সুমাইয়ের বাবা কালকে রাত্রে, মানে গতকালকে রাত্রে, তো সেখান থেকে সবাই কমলাগুলো বেশ ভালো খাইছে, কিছু অ্যাপেলও খাইছে। আর এখন ওগুলো আমি একটা ঝুড়িতে ঢেলে রেখে দিলাম, কারণ ওগুলো ঢাকা পড়ে আছে তো এখন আর কেউ ওই জন্য খাচ্ছে না, সেই জন্য। তো আজকের মতো এখানেই বিদায়।